আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? আশা করি খুবই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। এখন আমরা একটা বাটন ফোনের কাজ করতেছি। মূলত বাটন ফোনটা হচ্ছে একটা আন্টি নিয়ে আসছে, সম্ভবত একটু বয়স্ক হবে। তো বিষয়টা হচ্ছে আমাদের হাতে বাটন ফোন আসলে মূলত হচ্ছে কি, আমরা আসলে অনেক বেশি কাজ করি বিষয়টা এমন না, আবার অনেক ভালো কাজ করি বিষয়টা এমনও না। আর আমরা যে খুবই জনপ্রিয় সেটা আমরা আসলে কখনোই দাবি করি না। তবে সার্ভিসিংয়ের পাশাপাশি মানুষের ভালোবাসা পাচ্ছি, তাদের আসলে একটা বিশ্বাস তাদের থেকে আমরা যে আসলে অর্জন করতে পারছি সেটা হচ্ছে আমাদের সবচাইতে বড় পাওয়া। তো এখন বিষয়টা হচ্ছে সারাদিন আসলে টাচ ফোনের কাজ বেশি করা হয়। তো কিছু কিছু মানুষ যখন, বিশেষ করে যারা মুরব্বী আছে, তারা যখন আসলে বাটন ফোনগুলো নিয়ে আসে তখন আসলে হয়তোবা সারাদিন কাজ করার পর বাটন ফোনগুলোর কাজ করতে গেলে আসলে একটু অন্যরকম লাগে। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা কোনো কাজকে আসলে ছোটো মনে করি না, আর ছোটো মনে করতেও চাই না। কারণ আমরা যখন কাজ শিখছি তখন তো অবশ্যই বাটন ফোন দিয়েই কাজ শিখছি। তার মানে এই না যে আসলে এটাকে ভুলে যেতে হবে, আমরা আসলে ভুলে যাই না বা আসলে অবহেলাও করতে চাই না। কিন্তু এগুলা এই ধরনের ফোনের কাজ করতে গেলে দেখা যায় সময়টা একটু বেশি লাগে, আর কাজের যে একটা গতি সেটা আসলে কমে যায়। কারণ টাচ ফোনেরগুলো যখন আইসি লেভেলের কাজ আছে, তারপর হচ্ছে ডিসপ্লের যে ফিটিংয়ের ব্যাপারটা আছে, আপনারা যারা আসলে সার্ভিসিং জগতে আছেন তারা তো জানেনই যে আসলে কপি ডিসপ্লেগুলো, যে আইপিএস ডিসপ্লেগুলো আমরা আসলে পনেরোশো থেকে আঠারোশো বা চোদ্দোশো টাকায় যে ডিসপ্লেগুলো লাগাই, এই ডিসপ্লেগুলো সবচেয়ে বেশি আমাদের থেকে আসলে কাস্টমার লাগায়। আর এই ধরনের ডিসপ্লেগুলো যে আসলে কত বাজে ডিসপ্লে হয় সেটা আপনাদের হয়তো বা আমাকে নতুন করে বোঝাতে হবে না। তো এগুলো আসলে খুব খারাপ ডিসপ্লে, আসলে এগুলো হচ্ছে লাগানো অবস্থায় কিন্তু কিছু কিছু সময় এই ডিসপ্লেগুলো চলে যায়। তো এই ধরনের কাজ যখন সারাদিন করি তখন হচ্ছে বাটন ফোনগুলোর আসলে কাজ করতে আসলে মন চায় না, তারপরে আসলে বাধ্য হয়ে করতে হয়। যারা মুরব্বী আছে তারাই হয়তো বা আসলে এই ফোনগুলো নিয়ে আসে অনেক আশা করে। তাদের কাছে একশো টাকা চাইলে আসলে তাদের কাছে অনেক কিছু মনে হয় যে আসলে একটা ফোন ঠিক করতে, একটা পিন লাগাইতে একশো টাকা লাগে। কিন্তু বিষয়টা হচ্ছে এই কাজটা করতে আসলে টাচ ফোনের একটা কাজ করা আর বাটন ফোনের একটা কাজ করার মধ্যে আকাশ পাতাল ব্যবধান। এই কাজগুলো করলে আমাদের আসলে অনেক কাজেই আসলে নষ্ট হয়। তো তারপরে আসলে তাদের প্রতি সম্মান এবং শ্রদ্ধা রাখতে গিয়ে আসলে কাজগুলো করতে হয়। তবে মাঝে মাঝে বলি যে কাকা একটু লেট হবে, বা এটা বইলেই নেই আর কি। এই কারণেই আসলে তারা আসলে আমাদেরকে বেশি ভালোবাসে। তো এই ফোনটার আসলে পিনটা আমরা লাগাইতেছিলাম, ছোটো ভাই পিনটা লাগাইতেছে। ও হচ্ছে ওর ছোটো মানুষ, তো ছোটো মানুষদের আবার একটু ইয়ে বেশি থাকে আর কি, ওর একটু রাগ এই কারণেই যে আসলে বাটন ফোনগুলো কাজও করতে চায় না। ওর এক্সপিরিয়েন্স খুবই ভালো, টাচ ফোনের কাজগুলো করে, বয়স কম, তারপরও কাজের দক্ষতা মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো, আরও ভালো করবে ইনশাআল্লাহ আশা করি। তো বাটন ফোনের কাজগুলো আবার করতে চায় না, ছোটো মানুষ তো, মানে হচ্ছে আমাদের যে দোকান দোকানের মালিক তার হচ্ছে একদম আপন ছোটো ভাই ও, তো ছোটো ভাইদের আসলে ইটা একটু বেশিই থাকে, তাদের দাবিটা বা তাদের ইটা একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তো বিষয়টা হচ্ছে ওরে দিছি এই কাজটা করার জন্য, মূলত আমি ভিডিও করতেছি। তো এখন এই পিনটাই হচ্ছে ও আসলে একটু রাং রোজন লাগায় তারপর হচ্ছে এটা বসাবে, তাইলে হয়তো বা একটু স্ট্রং হবে আর কি। পিনগুলো আমরা যখনই লাগাবো আলাদা কিছু রাং দিয়ে এটারে আলাদা ঝালাই কইরা নিলে তখন যদি আমরা আসলে হটগানের হিটটা দিয়ে আমরা এখানে বসাই তখন হচ্ছে কাদা মাটির মতো এটা একদম মানে এখানে লাইগা গেলে তখন হচ্ছে এই লাইনগুলো খুব সুন্দরভাবে পাওয়া যায়। আর তাতাল দিয়ে হচ্ছে পরবর্তীতে বেশি টানাটানি করা লাগে না। আর এই পিনটা যদি খুব ভালোভাবে, এখানে পাঁচটা পিন আছে বাটন ফোনের, এই পিনগুলো যদি একটু ভালোভাবে ওইটার সাথে মিশে যায় তাহলে কিন্তু এটা একটু বেশি মানে আর কি অনেক দিন পর্যন্ত এটা আসলে ইউজ করা যায় বা এটা ভাঙে না। এছাড়াও মূলত চার্জিং পোর্টের যে দুই সাইডে যে দুইটা পা আছে এগুলো যদি সঠিকভাবে মাদারবোর্ডের সাথে একদম গাইথা যায় তাহলে হয়তো বা ছুটে না, কিন্তু পিছনের এই পাঁচটা লাইনের উপর অনেক কিছু ডিপেন্ড করে। এই লাইনগুলো যদি আমরা কিন্তু মূলত বাটন ফোনের ক্ষেত্রে কিন্তু দুইটা লাইন আসলে লাগাইলেই হয়, প্লাস মাইনাস লাগাইলেই হয়, কিন্তু চারটা লাইনই যদি আসলে আমরা খুব সুন্দরভাবে জ্বালাই করে দিতে পারি তাহলে বিষয়টা হচ্ছে আরও স্ট্রং হয়। তো তাদের কাজটা আসলে খুব সুন্দরভাবেই আসলে ছোটো ভাই কইরা দিছে। এ হচ্ছে আমার আবার একটু ধরতে হয়েছে, কারণ ওইটা এই যখন এই শোন দিয়ে এখানে নাড়া দেয় তখন হচ্ছে এটা এদিকে পড়ে যাইতেছে, এই জন্য ভাবলাম যে আসলে ভিডিও করতে করতেছি তো পাশাপাশি ওকে একটু হেল্প করি। তো কাজ প্রায় শেষের দিকে। আর যে কথা কথাটা এখন আমি আসলে বলবো সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা পাচ্ছি, আপনাদের দোয়া পাচ্ছি, আমাদের কাজগুলো হয়তো বা আপনাদের কাছে ভালো লাগে বা আমাদের আসলে ব্যবহার আপনাদের কাছে কেমন লাগে সেটা জানি না। আর কাস্টমার থেকে আসলে সার্ভিস দেওয়ার পর তাদের থেকে কি পরিমাণ টাকা নেই বা আসলে বিলগুলো আমরা কত বেশি করি বা কত কম করি সেটা আসলে একটা জিনিসই বোঝা যায় যে আসলে আমাদের কাস্টমার কি বাড়তেছে না কমতেছে।